হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি আমার বেড কভারগুলো পাল্টে নিচ্ছি, কারণ হচ্ছে আজকে আমাদের কালী পুজো। তোমাদের সাথে সবটাই শেয়ার করব। সবটা দেখতে হলে আমার ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো চলো আমি আগে এগুলো সব পাল্টে নিই, তারপরে বিছানার চাদরটাও বদলে নেবো। দেখতেই পাচ্ছ বিছানার চাদরটা কেমন হয়েছে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো তারপরেই রেডি হয়ে গেছি জল ঢালার উদ্দেশ্যে। আমাদের কালী পুজোতে এখন প্রতি বছরই জল ঢালা হচ্ছে। তো আমরা এখন জল ঢালতে যাব। দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি, আমি, মুনু, বনি। তো মুনুও ভিডিও করে, দেখতে পাবে, ওরও পঞ্চানন চক্রবর্তীতে ভিডিও ছাড়া হবে। তো আমরা এখানে চলে এসেছি দামোদর নদীতে জল আনতে। তো চারিদিকের ভিউটা দেখো, নদীটার খুব সুন্দর লাগছে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। তো আমরা এখানে জল আনতে চলে এসেছি কালী পুজোর, আর বাচ্চাদেরকে বাঁধে তুলে দিয়েছে। আর এখানে দেখো আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি, খুব মজা করতে করতেই আসছিলাম, কিন্তু রাস্তাটা এত পরিমাণে তেতে গেছে, সেখানে মজার সঙ্গে আস্তে আস্তেই যাচ্ছিলাম। তো এখানেও আমরা জলটা ঢেলে নিচ্ছি। তো আগে কালীঘরের একটা কলসির মধ্যে রাখা ছিল, তারপর জলটা ঢাললাম, তারপরে আমি শিব ঘরে শিবের মাথাতেই জলটা ঢালা হবে। তারপরে আমরা শিবঘরে চলে গেলাম, আর শিবঘরেতে গিয়ে শিবের মাথায় জলটা ঢেলে দিলাম। তো আমরা জলটা ঢেলে নিলাম, আর মুনুকে বলছিলাম যে একটু ভিডিও করে রাখিস, ভিডিওটা করব। এখানে ক্রেডিটটা একটু মুনুরও আছে। তো চলো আমরাও শিবের মাথাতে জল ঢেলে নিলাম। আর প্রথমেই দেখলে তো কালীঘরে জল ঢেলে নিয়েছি মায়ের কলসিতে। তো এই জল ঢালা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমিও এখানে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তো চলো আবার কি কি হচ্ছে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ফেসবুকটা ফলো করে নেবে। তো
বন্ধুরা দেখো আমি এখন রেডি হয়ে গেছি, আর তোমাদেরকে বলেছিলাম যে আমাদের কালী পুজো, তো এবার আমরা কালীতলায় যাব। তো রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমাকে অবশ্যই বলো। দেখো কেমন লাগছে সবাই আমাকে একটু জানাবে। সিম্পলভাবেই সেজেছি। তো চলো এবার কালীতলায় যাব, আগে দিদি ভাইদের কাছে যাই, তারপর কালীতলায় যাব। তোমাদেরকে সবটাই দেখাবো যতটা পারবো। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
এটাই হচ্ছে দিদি ভাই, আমার ভিডিওতে অনেকেই দেখেছো, আর দুজনে সেম সেম পরেছি। তো চলো এবার ফাইনালি আমরা কালীঘরে এসেছি। আসতে অনেকটাই লেট হয়ে গেছে বলতে পারো। আমাদের এটা ব্রাহ্মণ পাড়া মানে পুরো পাড়ার কালী পুজো, তাও আমরা আসতে একটু অনেকই দেরি করে ফেলেছি। অনেক ঘরের কাজপত্র সারতে সারতে দেরি হয়ে গেছে। তো তারপরেই দেখলাম এখানে খেলনা বসেছে, আর আমাদের সোনা মা আর যেখানে খেললাম সেখানে নেই, যেখানে খেললাম ও সেখানে। তো চলে এসেছে খেলনাম কিনতে তোর মা। আর আমাদের বাড়িতে রাত্রেবেলা রান্না হয়েছিল ফুলকপি আলুর তরকারি, ছোলার ডাল আর মিষ্টি আর চাটনি, পাঁপড়। পাঁপড়টা তোমাদেরকে দেখাতে পারিনি। তো এখানে অনেক সবাই খেতেও চলে এসেছে, দেখতে পাচ্ছ। তোমাদেরকে বলছিলাম এই কারণেই আমাদের একটু দেরি হয়ে গেছিলো। তো এখানেও আবার দেখছি এখানে ডন্ডি কাটা শুরু হয়ে গেছে মায়ের কাছে, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম সময় বার করে। তো দেখো, আর আমাদের তারপরের দিন সকালবেলা ভাত হয়েছিল আর মুগের ডাল হয়েছিল, মুগ মুসুরের ডাল, তারপরে হয়েছিল চচ্চড়ি, সব রকম দিয়ে চচ্চড়ি। দেখতেই পাচ্ছ আমি ঠিকঠাক করে দেখাতে পাচ্ছি না, কারণ খবরের কাগজ দিয়ে একদম মুড়িয়ে রেখেছে দাদা রান্না টান্না করে। আর এখানে আছে অম্বল। তো চলো, আর মাংসটা হচ্ছে কড়াতে, তোমাদেরকে শেয়ার করছি, দেখাচ্ছি। এই দেখো এখন মাংসটা হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই থাকলো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। টাটা।